শীতকাল মানেই হলো হাঁস ভুনা, দেশি মুরগি ভুনা বা মাংস ভুনা, সাথে নানা রকম পিঠাপুলি দিয়ে। পিঠাপুলির মানেই হচ্ছে শীতের দিন, শীতের দিন মানেই হচ্ছে নানা রকম পিঠাপুলির উৎসব, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকের এই এটা হচ্ছে দেশি মুরগি ভুনা, দেশি মুরগির মাংস। এটা আমার আম্মু পাঠিয়েছে আমার জন্য, বাসায় রান্না করেই পাঠিয়েছে উনি। ওনার বাসা যেহেতু আমার কাছে, আমার আম্মুর বাসা যেহেতু আমার পাশেই, তো আমার আম্মু যা রান্না করেন ওখান থেকে আমার জন্য প্রায় সময় সব সময় আসলে কিছু না কিছু পাঠান, ভালো কিছু যদি রান্না করেন আর কি। তো উনি দেশি মুরগি ওই দিন একটা, যখন আমার গেস্ট এসেছে, আম্মুর গেস্ট এসেছিলো, আমি বললাম আমার খালতো বোন, ওনার বাসা থেকেই উনি মুরগিটা আসলে নিয়ে এসেছিলো। তো ওটা আম্মু রান্না করে আমার জন্য কিছু পাঠিয়েছিল। এখন এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, শুক্রবারের দিন এই বাজার সদাই করা হলো। আমরা অবশ্য প্রতিদিনই বাজার করি, প্রতিদিনই বাজার করানো হয়, একসাথে এনে একেবারে রেখে দিই না আর কি, ফ্রিজিং করে রাখি না, মাছ হোক বা মাংস হোক বা সবজি তরকারি যাই হোক। এখানে মোটামুটি দুই দুই এক দিনের হবে, দুই এক দিনের সর্বোচ্চ এতটুকু। আমি বেশি দিনের জন্য তরকারি বা মাছ মাংস এনে রাখি না, ফ্রিজিং করে মাছ মাংস আসলে ভালো লাগে না। তো এই তো বাজার সদাইগুলো বের করলাম। এখানে যা যা তরি তরকারি লাগে আর কি, কাঁচামরিচ, টমেটো, গাজর, মাছ, এই সমস্ত কিছু, ফুলকপি, বেগুন, ক্ষীরা, এগুলো সবগুলো নিয়ে নিলাম। এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে শীতকালের মাছ, শীতকালের জন্য আসলে এই মাছগুলো খুবই মজা। এই মাছটা কালো চান্দা মাছ। আমরা আসলে এই মাছটা শীতকাল ছাড়া অন্য সময় খেতে পারি না। অন্য সময় খেতে গেলে আমার খুব বেশি ঘ্রাণ মনে হয়, ঘ্রাণ লাগে, তাই আমি ওটা আমি অন্য সময়টাতে আমি খেতে পারি না ওটা। তো এখন শীতকাল হলে এটা আমি খাওয়া যায় জিনিসটা, আমার আর গন্ধ মনে হয় না। আসলে আমি যখন আমার ছোটো ছেলের সময় যখন আমি কনসিভ করি, তখনই আমার এই দুর্গান মানে ঘ্রাণটা আমার খুব বেশি বাজেভাবে লাগে। তখন থেকে আমি এই মাছটা অন্য কোনো সময় আর খেতে পারি না। এখন অবশ্য আলহামদুলিল্লাহ খেতে পারি। এখন শীতকালে খাওয়া যায় জিনিস এটা, এই মাছটা কালো চান্দা মাছ আসলে আসলে শীতকালের জন্য খুবই মজা শীতকালে। তো এটাকে আমি আজকে টমেটো দিয়েই জাস্ট রান্না করব, কোনো রকম বেশি ঝোল টোল দিব না। জাস্ট টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে মাছটাকে একটু আমি ভুনা করে নিচ্ছি, হালকা একটু ঝোল দিয়ে। তো এখন পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওটি দেখছেন আর যাদের মনে হয় একটু ভালো লেগেছে, ভালো লাগছে ভিডিওটি, তারা প্লিজ একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনার একটি লাইকের জন্য ভিডিওটি অন্য কাউকে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে, অন্য কাউকে পৌঁছে দিতে সাহায্য করবে, ভিডিওটি অন্য কারোর সামনে যাবে। এতে এখন রান্নাবান্না শেষ, এখন আমি টেবিলটা গুছিয়ে নিলাম, এখন সবাই বসে খেয়ে নিব আর কি। এখন আমি এখন রাতে এটা বেগুন এবং পেঁয়াজ, বেগুনটা ফ্রাই করে এখন পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি আর একটু করে এটা দিয়ে খাবো। তো আজকে আসলে বেশি বড় করিনি ভিডিওটি, জাস্ট একদম ছোটোর মধ্যেই শেষ করে দিব এখন। তো বেগুনটাকে ভেজে নিয়ে এখন আমি এটাকে তুলে নিব। এরপর সন্ধ্যার সময় আমরা কিছু চটপটি খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।